এখন যে কোনো স্ত্রীকে আপনি ছুঁবেন, সেই আপনার বশীভূত হয়ে যাবে। আজকের মন্ত্র খুব শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনি মুখস্থ করতে পারেন আর মুখস্থ করে যদি কাজে লাগাতে পারেন, আপনি যখন এই মন্ত্রটি প্রয়োগ করবেন এবং যে কোনো স্ত্রীকে আপনি যদি ছুঁয়েন, হাত দিয়ে স্পর্শ করেন, সেই সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হইয়া যাইবে। এমন শক্তিশালী মন্ত্র আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। বন্ধু, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ পাঁচ মিনিট আপনাদের কাছে সময় নিব, আর পাঁচ মিনিটের মধ্যে আপনাকে যে মূল বহুমূল্য জিনিস দেওয়া হবে সে জিনিসগুলো আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। কারণ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না আর নিচে কমেন্ট করে বলেন গুরুজি অমুক মন্ত্র দিন, তমুক মন্ত্র দিন। এক ভাই কালকে কমেন্ট করেছে যে তেল পড়ার মন্ত্র দিন। তো সেই তেল পড়ার মন্ত্র প্লে লিস্টে যাবেন, বশীকরণ প্লে লিস্ট, সেই প্লে লিস্টে দেখবেন অনেক ধরনের মন্ত্র দেওয়া রয়েছে, যন্ত্র দেওয়া রয়েছে, ওষুধপত্র গাছগাছড়ার নিয়ম বলা হয়েছে, সেখানে তেল পড়া মন্ত্রও দেওয়া আছে। সেইখানে তেল পড়া মন্ত্রটি দেখবেন, সেই তেল পড়া মন্ত্রটি মুখস্থ করবেন আর কেমনভাবে নিয়ম বিধি বলা হয়েছে সেরকমভাবে আপনি করবেন, তাহলে সেটি আপনি তেল পড়ার দ্বারাই যে কোনো স্ত্রীকে বা নারীকে বশীভূত করতে পারবেন। আজকে যে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, এটি হলো অতিরিক্ত বশীকরণ। এই মন্ত্রে আপনি যাকেই হাত দিয়ে ছুঁবেন সেই আপনার বশীভূত হবে। তো এই মন্ত্রটি আসুন দেখে নেওয়া যাক। মন্ত্রটি আগে দেখুন, তারপরে তার নিয়ম বিধি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। দেখুন স্ক্রিনে মন্ত্রটি চলে আসছে। কৃষ্ণ মন কষ্ট হেরি রাখালিয়া গণ, উপনীত হন গিয়া বৃন্দার সদন। কৃষ্ণের অবস্থা শুনি বৃন্দা তখন, শ্রী রাধার কাছে কন সব বিবরণ। কৃষ্ণের কাতরতা সহা নাহি যায়, রাধারানী সত্তর কুঞ্জবনে ধায়। কুঞ্জবনে কৃষ্ণ শোনে রাধা যে মিলিল, বৃন্দার মাধ্যমে দোহার মিলন হইল। অমুকের প্রতি উমকা না চায়, কামাখ্যার দিব্যি রহিল মাথায়। নমস্কার। এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি শক্তিশালী মন্ত্র, অতিরিক্ত বশীকরণ করার জন্য। কাউকে আপনি ছুঁলেই বশীকরণ হবে বা বশীভূত হবে। সেই স্ত্রী বলুন, আপনার স্ত্রী হতে পারে বা যে কোনো নারী, যে কোনো মেয়ে হতে পারে। তো এর নিয়মগুলো এখন আপনি জেনে নিন কেমনভাবে করবেন। দেখুন, নিয়ম হলো প্রথমে আপনাকে ষটকর্ম অনুসারে এটিকে করতে হবে। ষটকর্ম বলতে এই যে বলা হয়েছে, আপনি দেখবেন একটি ভিডিও দেওয়া রয়েছে, প্লে লিস্টে যাবেন, সেখানে নিয়ম সমস্ত দেওয়া হয়েছে। সেইখানে বলা হয়েছে যে ষটকর্ম অনুসারে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে সেই ষটকর্ম অনুসারে কাজ করলে এই মন্ত্রটি আপনার কাজ করবে। আর সেরকমভাবে না করলে, শুধু মুখস্থ করলেই আপনার কাজ কিন্তু হবে না। তো সেটা আগেই বলা রইল। আপনি সেই ভিডিওটিগুলো দেখবেন, প্লে লিস্টে যাবেন, আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওগুলো দিয়ে দেব, তো সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। যার যেটা প্রয়োগ করতে পারবেন সেরকমভাবে প্রয়োগ করবেন।
আর যদি পারবেন না তাও কমেন্ট করে জানাবেন, যদি আমি আপনার কোনো হেল্প করতে পারি যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশন বেলটি টিপে অন করে রাখবেন, তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পাবেন। আর আপনি পেয়ে এই সব ছোটোখাটো প্রয়োগ করে আপনার অনেক রকম উপকার পেতে পারেন। ঠিক আছে বন্ধু, তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।